বাবাজি মুসলমান বাইর আপনাদেরকে বলতে চাই তাহলে জান্নাতি পেতে গেলে পরে এক নাম্বার কি করতে হবে কি করতে হবে

ব্যক্তি হোক না কেন যতই বড় আলেম হোক না কেন যতই বড় বক্তা হক না কেন ওই বক্তা যদি মা কে না দেখে ওই আলেম ইমাম যদি মা কে না দেখে যতই বাবু পণ্ডিত হোক না কেন আমার আল্লাহ বলতেছে জান্নাত পাবে না পাবে না পাবে মায়ের সেবা করো মরার পরে জান্নাতী হয়ে যাবে

জি জি মা বাবাকে মোহাব্বত করতে হবে জি বেরাদার আজ আমরা মুসলমান মা বাবার সেবা করি না মা বাবাকে মোহাব্বাত না করছি জি জান্নাত যদি পেতে চান আর জান্নাত যদি হতে চান এই ওয়াজ গেলে শুনে যান ইনশাল্লাহ আমার যদি করতে পারেন করে বলছি মরার পরে জান্নাত জরো হবে না জি ইনশাল্লাহ তবে বাবা দি মুসলমান ওঠা উঠি করবেন না চোপ চোপ শুনবে আর মায়েদের কেউ নে মা আপনারা চিল্লা চিল্লি করবেন না যদি চিল্লা চিল্লি করেন এমন বদ্ধ দিব বললেন কাল সকাল বেলাতে কিন্তু বাবাজি দেশি মুরগিতে ডিমটা ভুলে যাবে বুঝতে পারলেন না এই মায়ের এত চিল্লা চিল্লি হচ্ছে কেন গো না খাওয়া দাওয়া করছে কি এত মায়ের চিল্লা কেন খানার বাড়তে গেল চিল্লাই তারপর বাবাজি মনার বাড়তে গেল চিল্লাই হ্যাঁ জালসা শুনতে গেলেও চিল্লায় কিন্তু বেরাদেশলাম মহাদাস সামানি রাম আল্লাহ পাক আল্লাহ তাআলা মহিলাদেরকে হেদায়েত দান করে জোরে বলুন আল্লাহু আকবার তাই কো বলতে আছে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা জোরে বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা দিদার চেয়ে ওগো নবী ওগো নবী

মই দিনাও আশি কে মমিনে ৰে ঠিকানাও মই দিন আও আশি কে মমিনেৰে ঠিকানা জৰবান সুবানন্দ লগ বাবা দিম সলমান বাইৰাও এই শ্ব ৰমানি কিনা আমাৰ নবী মুস্তক বলে চক আমাৰ উমত উন্মত তোমরা যদি জান্নাতি বেদে যাও যাওক দ্বিতীয় ৰম্বাৰ মা বাবার সেবা কৰক

জানেন তো বাবা দি মুসলমান বাইরে এ সুরা মানিকের চলন একদিন মুসা কালিমুল্লাহ তিনি বাবা জি তুর পাহাড়ে গেছি যাবার পাল্লা পাক আল্লাহ কে বলছে আল্লাহ আমার একটা বন্ধুর প্রয়োজন আছে কে বলছে মুসা নবী বলছেন কাকে আল্লাহ পাক আল্লাহ তালাকে বলছেন আল্লাহ গো আমার একটা বন্ধুর প্রয়োজন আছে আল্লাহ বলতেছে হঠাৎ করে তোমার বন্ধুর প্রশ্ন কেন করতে চ বলে আল্লাহ গো আমারও তো বন্ধু আছে মুসা নবী যখন এ কথা বলেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো এ আমারও তো বন্ধু আছে বলে নাও আব্বা তুমি মুসলমান ভাইয়ের এ সুরা মানে করো আমার আল্লাহর বন্ধুকে একটু জোরে বলেন না এই আল্লাহর বন্ধুকে আরে জোরে হবে না আল্লাহর বন্ধুকে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মুসা কালিমুল্লাহ বলছে বলে আল্লাহ গো ও গো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ ও আল্লাহ আমার বন্ধুকে একবার জানায় দাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো মুসা নবী ও গো মুসা নবী তোমার বন্ধু একজন হবে কসাই কে হবে কসাই কসাই अच्छा कस मूजन तो गोस काय

সঠিক দেখতে চাও তোমার বন্ধু হলো কেমন করে তুমি যদি এটা জানতে চাও তোমার বন্ধু অমুক শহরে অমুক বাজারে জানো বস্তু বিক্রি করতে আছে তুমি যাও তোমার বন্ধু কে তুমি জেনে নাও জেনে নাও বেরাদের সালাম মাদা সামারি কেরাও যখন বাবা দিয়ে কথা বলো এদিকে মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে বাবা জি নেমে টুকটু টুকটু করে একটা বাজারে গেলেন বাজারে যাওয়ার পর বেরাদের সালাম মাদা সামারি কেরাও বাজারে যাওয়ার পরে ওই কোসাইর সঙ্গে বাবা সাক্ষাৎ করা হলো তারপরে বাবাজি বাসাইটা বলতে কে আপনি তখন তিনি বলল আপনার বাড়ির মেহমান এসেছি মেহমান এসেছি বাসাই বাবা এত আনন্দ এত আনন্দ মুসা নবীকে নিয়ে বাবা আপনার বাড়ির দিকে রওনা দিবে বাসাই বাবাজি তিনি

কসাই বন্ধু এদিকে বেরাদিন ইসলাম মোদা সামানি کرا এদিকে মুসা নবী বলতেছে কসাই তোমার বাড়ি मेहमान এসেছি বললাম আমি তো আনন্দ আমি তো খুশি হয়েছি ওগো বন্ধু চলো আমার বাড়ি আপনাকে আমি নিয়ে যাব এদিকে কসাই মুসা নবীকে নিয়ে গেল কিন্তু কসাই বাবা জানে না এটা মুসা নবী কসাই

পরিষ্কার করে দেয় মায়ের বিছানা বাবা সব পরিষ্কার করে দেয় এদিকে বেরাদার কসাই কি করেছি মা জননীর জন্য বাবাজি কলিজা নিয়ে এসেছে কলিজা গুলো আপনার নিজের হাতে রান্না করতেছে এদিকে আপনার কষায়ের বিবি বলতে যে স্বামী দুটা কলিজা রান্না দেন বলো হবে না পেটিতে বলতেছে বলে আব্বা গো দুটা কলিজা রান্না দেন বলো হবে না তখন বাবাজি বেটাতে বলছে আব্বা আমাকে দুটা কলিজা রান্না ঘোষণা দেন বলে হবে না কেন হবে না বলে গো আমার বেটা বেটি বিবি তবে শুনে গাও এ কলিজা শুধু আমার মায়ের জন্য রান্না করেছি জোর বলেন না সুবহানাল্লাহ এ আমার বেটা বেটিরা তোমার দাদি যদি খেয়ে বাঁচে তোমরা পাবা নাইলে পাবে না জোর বলেন এখনকার মায়েদেরকে দেখা যায় কি করে দেখা যায় না

বাপ মার শশো শাশুড়ি যদি সেবা করো আর সর্বপ্রথম খাবার যদি শাশুড়ি শ্বশুরের মধ্যে যদি তোমরা খাবার তুলে দিতে পারো লাভ তোমাদের ওই হাড়িতে বরকত বাড়বে জোর বলেন না সুবান এদিকে সামানিক নাম মানি বাবা কলিজা গোল রান্না করেছি কলিজা গোল রান্না করার পরে মাকে বলছে মা গো নাও না তোমার জন্য রান্না করে নিজের রান্না করে দিয়েছে বাবা হাত কাঁতেছে মা জানানি চোখের পানি ঝড় হাজার হাজার পানতেছে বলো গরফ আলমিন আপনার কাছে একটা আবেদন করতে চাই গানল ও গরম আলমিন আল্লাহ আমার बेटा কসাই আমার নিজের বিছানা পরিষ্কার করে দেয় আমার বিছানা জানো পরিষ্কার করে দেয় আমাকে নিজের হাতে রান্না করে আমার बेटा কলিজা গুলো খাইয়ে দেয় আল্লাহ গো এ সন্তান জানো প্রত্যেকটা বাড়িতে বারিত হয় জানো মা বাবা সেবা করে জোরে বলেন সুবহানাল্লাহ এই

আমি সেবা করি আমার মা জননী দুটা দোয়া করে মুসা নবী বলছে ওগো কসাই কি দোয়া করে বলে না হুজুর গো হুজুর গো আপনার কাছে একটা আবেদন করতে চাই আমার মা যখন আমি সেবা করে নি আমার মা জননী দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দোয়া করার পরে বলে আল্লাহ আমার বেটা কসাইকে বড় লোক বানায় নিও জোরে বলেন সুবহানাল্লাহ বড় লোক নিয়ে বলে হুজুর আমার মা দোয়াতে আমাদের গ্রামের ভিতরে এত আমি বড় লোক হয়েছি এত বড় লোক হয়েছি আমাদের গ্রামের ভিতরে আমার মত কেউ বড় লোক নাই মুসা নবী বলতেছে কি জানেন মুসা নবী বলতেছে বলে কসাই তাহলে দ্বিতীয় নাম্বার তোমার মা কি দোয়া করতো বলে হুজুর এটা বলবো না বলে কেন বলে এই দোয়াটা মনে হয় আমার পূর্ণ হবে না মুসা নবী বলতেছে একবার বলেতে দেখো কসাই বলছে হুজুর গো আমার মা জননী দ্বিতীয় নম্বর দোয়া করতো বলে আল্লাহ আল্লাহ গো আমার ব্যাটা কসাই কে মুসা নবীর সঙ্গে বন্ধু বানায় দিও যারা বলেন না সুবহানাল্লাহ

জ্বর হবে না মা বলতেছে মা বাবাকে দুঃখ দিলে জ হবে না জোর হবে না মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না আল্লাহ না পবেন আল্লাহ না বিজি দয়া তার পবে নাও মা বাবা অতি আপন মা বাবাকে করো যত মা বাবা অতি আপন মা বাবাকে করতর মা বাবা তো

তিনি দিয়েছে এক হাজার নারে নারে নারের মাকে মোহাম্মদরে এক হাজার টাকা দিয়েছে আর কোন ভাই নাই চড় বলেন কি নাম

হামাদ জন্ম আমারি নবে যোগে হলে কেমন হত একবার জড়ো হবে না জন্ম আমারি নবে যোগে হলে কেমন হত দুনায়নের রসুল পাক দুনায়নের রসুল জন্ম আমার নেবে যোগে হলে কেমন হত জন্ম আমার নেবে যোগে হলে কেমন হত জোর কেন সুপারল্লাহ ভেসে হাজ বেলালে আস্তো ভেসে হাজরতে বেলালের মধুর আজান যে আজান ইয়া তুই প্রেম মগদ রহমান দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হত দয়াল নবীর পেছে নামাজ পড়

তাহলে বাবাজি যে মুসা নাবি বাবাজি কষাই মায়ের দোয়াতে বাবা মুসা বন্ধু হয়েছে বাবাজি জান্নাতি হয়ে গেছে তাহলে আমরা মায়ের দোয়াতে কি আমরা জান্নাতি হতে পারি না পারি কি পারি না বাবা ইনশাআল্লাহ পারি চলুন আবার একদিন আমার মুস্তফা কিছু সাহাবিদের একটা কবরস্থানতে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন যেতে যেতে বাবাজি একটা কবরে আজাব চলছে আমার গাইবের সংবাদদাতা নজয় সাহাবিরা এই কবর আজব চলতেছে তোমরা সকলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবো জোরে বলে আমার নাবি মুস্তাফা সাহাবিদেরকে নিয়ে দোকান করে হাত তুলে যাবার আল্লাহ গো ও গরম বলে আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ যে ব্যক্তির কবরে আযাব চলতেছে আল্লাহ গো তার কবরের আযাবটা বন্ধ করে দাও আল্লাহ বলছে নাবি গো নাবি গো আজকে আপনার হাতের দোয়া আমি কবুল করবো না আল্লাহ পাকাল্লা তো লি বলতেছে ওর আপোলেন আমি আজকে আমার হাতে তোমাকে বাবাজি মুসলমান আমার নবী বলতে চান না গো আমি যখন দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে আল্লাহ আজকে কেন দোয়া কবুল হবে না আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েব আওয়াজে বলছে নবী গো নবী গো যেই ছেলের জন্য দোয়া করতেছেন যার কবরে আযাব চলতে আছে তার কবর জানার মা বাবা কে দুঃখ কষ্ট দিয়েছে যতক্ষণ তার মা ক্ষমা না করবে তার কবরের আজাব বন্ধ হবে না জরের আমার আল্লাহ বলছে হাবিব গো আপনার দোয়া তো আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ نارے تکبیر نارے رسالت مسلط آلہ حضرت خاجہ کا ہندوستان حدانِ غریب نماز